আজ শুক্রবার 2024 সালের 27শে ডিসেম্বর। আজ আমাদের উড়িষ্যা বালেশ্বর অলিন্দা বলে একটা জায়গা, অলিন্দাতে ঠাকুরের সম্মেলনী হচ্ছে। গতকাল থেকে সম্মেলনী শুরু হয়ে গেছে, যেতে পারি না। নিগমানন্দ ঠাকুরের সম্মেলনী প্রত্যেক বছরই ঠাকুর এটা করে দিয়ে গেছেন। সার্বভৌম সম্মেলনী হচ্ছে 26, 27, 28, 29 এই 4টা তারিখে হয়। এবং আমি গতকাল থেকে যেতে পারিনি, আজকে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এখানে গাড়ি আসবে, গাড়িতে করে আমি যাব। দিয়ে মৈতনাতে সেখানে হসপিটালের কাছে 5-6 জন উঠবে, দিলে আমরা সব একসঙ্গে করে যাব। এই যে ব্যাগপত্র গোটানো হয়ে গেছে, এই যে দুটো ব্যাগ, একটা বেডিং, একটা পোশাক, আর এখানে একটা মানে বাথরুম টাথরুমে যাব, সাবান, বালতি, ওইগুলো সব আছে। এটা আমার সাইড ব্যাগ আছে, এইগুলো সব নিয়ে যাব। তা থাকবে সেই জন্য আমার এই যে ছেলে, নাতনি, বৌমা সবাই এসছে। সেই বাবা মার কথা শুনবে। এই যে আমার বৌমা, নাতনি, ছেলে সবাই এসছে বলে আমি হাজব্যান্ডকে রেখে দিয়ে যাচ্ছি। বৌমা সকাল সকাল ভাত তরকারি রান্না করে দিল, মাছের ঝালটা খুব ভালো রান্না করেছে, দুটো অল্প করে খেয়ে গেলাম। তারপর আবার সেখানে গেলে খাবো।
সাবধানে যাবে, সাবধানে যাবে।
হ্যাঁ, আর নাতনি আমার বলছে, দিদা তুমি চলে যাবে, আমি আসলাম, তুমি দুদিন চলে যাবে, আমার খুব মন খারাপ করছে। বললাম না দিদুন, আমারও একটু মন খারাপ করছে, কিন্তু ঠাকুরের সম্মেলনী তো প্রতি বছর একবারই আসে, তাই আমি যাচ্ছি। দাদুর কথা বাবা মার কথা শুনবে, ভালো থাকবে। আমি দুদিন পর রবিবার দিন ফিরে আসবো। আমি রাস্তা মা বাড়িয়ে দিই, বিল্ডিং আর ভালো রইব, দিদুনকে কিছু কইব নি। দিদুন আসছি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো দিদি, চলো চলো চলো, দিদার পিছন পিছন এসো, ব্যাগ
এই যে গাড়িতে উঠলাম, আমার নাতনি এলো, ছেলে বৌমা সবাই ছেড়ে দিয়ে গেল।
দাঁড়াও। মা সাবধানে এসো,
ওখান থেকে বেরোতে বেরোতে
হ্যাঁ,
যাত্রা শুভ হোক।
9টা বাজবে না?
পুরো 9টায় বেরোবো।
এখান থেকে ছোট গাড়িতে নিয়ে, এখান থেকে ছোট গাড়িতে নিয়ে যাচ্ছে।
তোমরা ভালো থাকবে, আমার দিদুমানাকে টাটা, ভালো থাকবে। হ্যাঁ, টাটা।
প্রায় 11:45 বাজে, আমরা বাংলার মানে বর্ডার ছেড়ে উড়িষ্যা রাজ্যে ঢুকছি। সেখানে জায়গাটার নাম হচ্ছে সোলপাট্টা। আমরা 12:30 নাগাদ সম্মেলনী ক্ষেত্রে পৌঁছে গেলাম। পৌঁছে সেখানে যে আমাদের আগে যে সব চলে গিয়েছিলো আগের দিন, তারা সব আমাদের জন্য জায়গা রেখেছিল। ওই তাঁবুতে আমরা গেলাম। তাঁবুতে গিয়ে ব্যাগ ট্যাগ সব রাখলাম, রেখে আমরা সব ফ্রেশ হলাম, মানে হাত পা ধুয়ে, মানে ধুয়ে তখন তো 12:30 বাজে, খাবারও শুরু হয়ে গেছে, বলে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেব, দিয়ে আমরা সব খেতে চলে গেলাম। দিন প্রসাদের মেনুতে ছিল শাকের তরকারি, বাঁধাকপির ঘন্ট, ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস। তারপর সবাইকে জল দিয়েছিল, জলের যে পাউচগুলো, সে পাউচগুলো জল দিয়ে বিতরণ করেছিল এবং তাদের পরিষেবাটাও ভালো সেখানে। খাবারটা খুব অমৃত লেগেছে ঠাকুরের প্রসাদ। আমরা খাওয়ার পর খানিকক্ষণ বিশ্রাম নিয়ে বাড়ি থেকে যে অটো নিয়ে গিয়েছিল, ওই অটোটাতে করে আমরা সুবর্ণরেখা নদী দেখতে গেলাম। আর সম্মেলনী ক্ষেত্র থেকে 1 ঘন্টার মধ্যে দূরত্বে সুবর্ণরেখা নদী। তাই বাড়ি থেকে যে অটো এসছে। আমরা সুবর্ণরেখা নদী দেখতে যাচ্ছি বাড়ির পাশে। আবার মহন্ত মহারাজের ভাষণ, স্বামী ব্রজেশানন্দজি।
ঠাকুর মহারাজের সভার শেষে আমাদের যে অন্তরঙ্গ সভা, তিনটি অন্তরঙ্গ সভা, প্রয়োজন ছাড়া কোনো মন্দ ব্যক্তিও প্রবর্তিত হয় না। ঠাকুর মহারাজ ব্রহ্মজ্ঞানী, তিনি ব্রহ্মস্বরূপে প্রতিষ্ঠিত আছেন। তার নিজস্ব ইচ্ছা মানে ব্যক্তি ইচ্ছা, যে ব্যক্তি ইচ্ছা আমাদের যেমন ব্যক্তি।
সভা শুনছি, সবাই বসে। ছোট বাচ্চারা যোগাসন দেখাচ্ছে, বাচ্চা ছেলেরা যোগাসন দেখাচ্ছে।
অনুষ্ঠান শেষ করে আমরা খেয়ে দিয়ে তাঁবুতে চলে এলাম। দিয়ে বিছানাপত্র সব হচ্ছে, এবার শোয়া হবে। আজকের মেনু, রাতের মেনু ছিল লুচি, যে লুচি না খাবে ভাত, ভাতের সাথে রাজমা, লুচির সাথেও লুচি আর ভাতের রাজমা, বাঁধাকপির ঘন্ট, পরমান্ন আর মিহিদানা।
আজ 28শে ডিসেম্বর 2024 শনিবার। গতকাল এখানে নিগমানন্দ ঠাকুরের সম্মেলনীতে এসেছি, উড়িষ্যা বালেশ্বর অলিন্দায় গতকাল এসেছি। গতকাল আজকে সকালে ভোর 4টায় উঠেছি। উঠে স্নান সেরে, বাথরুম করে স্নান সেরে এই কাপড় পরে, জামা কাপড় পরিষ্কার কাপড় জামা পরে ঠাকুরের মঞ্চে যাচ্ছি। মঞ্চে গান শুরু হয়ে গেছে, 4টা থেকে গান শুরু হয়ে গেছে, সেখানে যাচ্ছি। বসে আছেন, সিংহাসনে বসে আছেন ঠাকুর। অলিন্দা নিগমানন্দ সারস্বত সংঘের যে স্থায়ী মন্দির, সেই স্থায়ী মন্দিরে ঠাকুর মহারাজ বসে আছেন। আনন্দের স্ত্রী মা সুধাংশুবালা, মা ভৈরবী মা, মা ভৈরবী মা।
की भक्त संगणी की भक्तों मिलन क्षेत्र की जीव शिव की आत्मा परमात्मा की जय गुरु नामामृत की महाप्रसाद की श्री गुरु महाप्रसाद की गुरु महाप्रसाद की।
যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়েছে, যজ্ঞকুণ্ড। আমরা কৃষ্ণপুর মহিলা যোগাশ্রমে পৌঁছালাম। সেখানে হচ্ছে গিয়ে জ্ঞানানন্দ মহারাজ ছিলেন, যে প্রাক্তন মহান্ত জ্ঞানানন্দ মহারাজের বাড়ি। এবং এখানে ঠাকুরের মূর্তি দেখুন। যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ হয়েছে, যজ্ঞকুণ্ড। আমরা কৃষ্ণপুর মহিলা যোগাশ্রমে পৌঁছালাম। সেখানে হচ্ছে গিয়ে জ্ঞানানন্দ মহারাজ ছিলেন, যে প্রাক্তন মহান্ত জ্ঞানানন্দ মহারাজের বাড়ি। এবং এখানে ঠাকুরের মূর্তি দেখুন।
মন্দিরের ফুলের বাগান। এখানে পতাকা উত্তোলন হয়েছিল, শুভ উদ্বোধন, পতাকা উত্তোলন। গাড়ি পৌঁছালাম, আমার ছেলে গেল সামনে, আমার বাড়ির সামনেই গাড়িটা এলো, এখান থেকে ব্যাগ ট্যাগ নিয়ে এলো। আমি এই ঘরে ঢুকলাম। আমার দিদি ভাই কোথায়?
ঘরের ভিতর।
আমার দিদি ভাই, দিদি ভাই এখনো ঘুমাচ্ছে।
ঘরের।
বাবা, দিদিমা এখনো ঘুমাচ্ছে। আমি কোথায় উড়িষ্যা রাজ্য থেকে চলে এলাম, আমার দিদিমা না ঘুমাচ্ছে। হ্যাঁ, দুদিন পরশু দিন গিয়েছিলাম, শুক্রবার গিয়েছিলাম সম্মেলনী, ভক্ত সম্মেলনী থেকে ফিরে এলাম, বাড়িতে পৌঁছে গেলাম। এবার বৌমা চাটা করেছে, চা খাবো। মোটামুটি সম্মেলনী ভালো কেটেছে, শরীর মোটামুটি সুস্থ ছিল। এবার আবার পরবর্তী ভিডিও, এখানে ভিডিও শেষ করলাম। নমস্কার।